গোপালগঞ্জ পৌর শিল্প পণ্য বাণিজ্য মেলা। আর মেলা শেষ উপলক্ষে এই মেলায় প্রতিটি পণ্য সামগ্রীতে চলছে 50% ডিসকাউন্ট। মাথায় নষ্ট রে মামা,
চল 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 চল।
মেলায় চলছে কারাকারি অফার, তাই সস্তায় কেনাকাটা করে বস্তায় ভরে নিয়ে যান গোপালগঞ্জ পৌরসভার পার্কের মাঠে জজ কোর্টের সামনে।
Assalamualaikum everyone, আশা করি সবাই ভালো আছেন। তো বুঝতেই পারতেছেন কোথায় যাচ্ছি, তো চলেন ওই জায়গাতে গিয়েই কথা বলি। ওকে, তো চলেন টিকিট কাটি। কাকা একটা টিকিট দেন, একটা একটা মামাতে দিলাম মামা।
বাবা, এটা লটারি আছে, এটা বক্স বালাইবা, এটা তোমার লগে লয়ে যাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে শালা দেখবো 20 টাকায় আমার কি কি দেখায়। এই যে হচ্ছে ওভারভিউ, এর দাম 20 টাকা। দেওয়া যাক টিকিট দিয়া 20 টাকাটা কয়েক লাখ টাকা করতে পারি কিনা। আরে বাবা, হ্যাঁ এমবাপ্পে আসছে। আমার একজন খুবই কাছের মানুষ আছে। ও বাবা, ভয়ঙ্কর ভূতের বাড়ি। আমার একজন খুবই কাছের মানুষ আছে, এটা সম্ভবত কিডস জোন, কিডস জোন একটু বেশি বলে ফেলছি। আচ্ছা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমি না একবার এই যে এই নৌকাটাতে না উঠছিলাম, পরে না একদম কোনায় বসছিলাম। ভাই ওই ভিডিওটা যদি আমার কাছে থাকতো এখন আমি দেখাইতে পারতাম, এত ভয় পাইছিলাম। আমি একজন ব্লগার ভাই, আমার কেউ পাত্তা দাও। যাই হোক, কেউ পাত্তা দেয় না, সমস্যা নাই। যেটা বলতেছিলাম, আমার হচ্ছে একজন খুবই কাছের মানুষ আছে, উনি আমারে বলছে মেলা থাইগা চকলেট, পেপু, বাসি আর জানি কি কি নিয়ে যাইতে। ওনার বয়স হইলো 26 বছর। ভাই যদি একটা কপিরাইট আহে আমি শেষ। চলেন মেলা ঘুরা দেখি, আমরা এদিক দিয়ে আসলাম, চলেন এখন এদিক দিয়ে ঘুরা দেখি। আজাইরা জায়গা, হ্যালো, এইটাতে ওঠা দরকার, কারণ এই অ্যাক্টিভিটিটা করা লাগবো। ভাই সবাই জোড়ায় জোড়ায় আসছে, নাহলে সিঙ্গেলে আসছে, আমি আসছি একলা। এটা হচ্ছে শহীদ মিনার, সেন্ট্রাল শহীদ মিনার যেখানে ওইখানেই হচ্ছে। আমি লোকেশনটা পিন পয়েন্ট করে দিব। ভাই ইন্টারেস্টিং আমার কাছে এখন পর্যন্ত কিচ্ছুই হইলো না, যাও একটু ওই ট্রেন ইন্টারেস্টিং করছিল। ও that's my friends. ভাইয়া আমি ভাই জীবনে এরকম কিছু খাইছি না রে, বুঝতে হ ম্যাজিকের কোনো অভাব নাই জীবনে। ভাই কত করে কোনটা খাবি বন্ধু? এই যে এটা 100। ও এটার মধ্যে, ও সরি ভাই, এটা হলো যে চিজ পপস আছে না ওইটা। আচ্ছা এটা কি ভিটামিন বেশি?
মোবাইল কই রে?
এটা কি মানে লিকুইড ইয়া কি জানি নাইট্রোজেন না কি জানি বলে, লিকুইড নাইট্রোজেন। এনে নে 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 খানে বন্ধু, এ খায়া কিরম লাগে, 7 মাস চেঞ্জ হয়েছে নি কি নাই, ওটা নিচে।
কোনো পরিবর্তন আছে? এরতে ভালা এই 20 টাকা দিয়া এই যে এডি না কিনা 20-30 টাকা দিয়া না কিনা বাসাত বানা আমরা দুয়া না বাইরে কিসে। আচ্ছা তোর লগে জানি কি কি খাইছো সেই না?
দুইটা হালিম আর একটা রাখছি।
আচ্ছা আচ্ছা, পরে ইনসিডেন্টটা কি হয়েছে এটা একটু কনা বন্ধু।
30 টাকা টিপস দেওয়া লাগছে, তাও ফিক্স টিপস, তাহলে সার্ভিস চার্জ।
30 টাকা টিপস দেওয়া লাগছে। ও কি কইছে যে খুশি হয়ে দিবেন, কারণ তুই তো খুশি না, তারপরে জোর করে নিছে, মানে খুশি হওয়া না ও দেউন লাগবেই।
সবাই ভাগ টাগ করে নিবো।
তুই না রাজাই রাজা হুট, আমার 25টা টাকা কি লস কিনা আল্লাহ জানে। ওকে, তো বেশি কিছু দেখলাম না, খুবই ছোট হইলো আমার এই ভ্রমণ। তো একদমই ভাল লাগে নাই ভাই, একদমই ভাল লাগে নাই সিরিয়াসলি। জিনিসপত্রের দাম প্রচুর হাই, আমার ফ্রেন্ডরা যা বললো, আমি অবশ্য জিনিসপত্রের কোনো দাম জিজ্ঞেস করি নাই। তো মানে ভাল লাগে নাই আমার আসলে, এই কারণে আমি আরো বেরোয় আসছি। যাই হোক, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, বাচ্চাদের আনন্দের জন্য আর কি, আর কিছুই না। তো ইনশাল্লাহ এখন আমরা হচ্ছে কাশফুল থেকে খাবার নিব, আমি খাবার নিয়ে হচ্ছে বাসায় যাব। তো চেষ্টা করবো ওইটার একটা ভিডিও করতে, দেখা যাক পারি কিনা। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে।